গোপন তথ্য ফাঁস, শিন বেতের কর্মকর্তা আটক, তদন্ত, ইসরায়েলে তোলপাড়। ইসরায়েলের আভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতে তোলপাড় চলছে। সাংবাদিক এবং একজন মন্ত্রীর কাছে গোপন তথ্য ফাঁস করার অভিযোগে শিন বেতের একজন নিরাপত্তা কর্মকর্তাকে আটক করা হয়েছে। চলছে তার বিরুদ্ধে তদন্ত। একে ডিপ স্টেট তদন্ত অভিহিত করে ক্ষোভ প্রকাশ করেছে সরকারে থাকা জোটসঙ্গীরা। আইনজীবীদের মতে, ফাঁস হওয়া তথ্যগুলি হামাসের দুই শূন্য দুই তিন সালের সাত ই অক্টোবরের হামলার সমসাময়িক ব্যর্থতার বিষয়ে শিন বেটের তদন্তের অপ্রকাশিত অংশগুলির সাথেও সম্পর্কিত। এ ঘটনা রাজনৈতিক মহল, দেশের নিরাপত্তা ও বিচার ব্যবস্থার মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। ইতিমধ্যেই অ্যাটর্নি জেনারেল গালি বাহারভ-মিয়ারা এবং শিন বেটের প্রধান রোনেন বারকে বরখাস্ত করার পদক্ষেপ নেওয়া হয়েছে। তার সঙ্গে সর্বশেষ এই ঘটনা যুক্ত হয়ে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। এ খবর দিয়েছে অনলাইন টাইমস অব ইসরায়েল। এতে মঙ্গলবার বলা হয়েছে, সাংবাদিক এবং একজন মন্ত্রীর কাছে গোপন তথ্য ফাঁসের অভিযোগে শিন বেট নিরাপত্তা সংস্থা একজন কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত চলছে। সোমবার থেকে এ বিষয়গুলো গুজব আকারে ছড়িয়ে পড়তে শুরু করে।